সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হও, ভিডিওটা সবাইকে শেয়ার করো। ভাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, যে যে লাইনে আছেন ভিডিওটা শেয়ার করবেন। যে যেখানে আছেন আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন।
যে যেখানে আছেন ভাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ, যেন সবাই ভিডিওটা দেখতে পারে আর যেন সবাই জানতে পারে ভাই। সবাই আপনারা শেয়ার করবেন ভিডিওটা ভাই। ভাই সবাই যেন দেখতে পারে ভিডিওটা, আমার সঙ্গে কি হয়েছিল ভাই। ভাই তোমাদের কাছে আমি কিছুই চাই না ভাই, ভিডিওটা আমার শেয়ার করো তোমরা সবার কাছে, যেন সবাই ভিডিওটা দেখতে পারে ভাই। তোমাদের কাছে আর কিছু চাই না আমি, এই একটা video শুধু আমার শেয়ার করবেন আপনারা। আমার সঙ্গে কি হয়েছিল ভাই এই ভিডিওটা দেখার পরেই আপনারা বুঝতে পারবেন ভাই। তোমরা যে যেখানে আছো লাইভে চলে আসো আর ভিডিওটা আমার শেয়ার করিও ভাই। এই একটু পরেই তোমরা দেখতে পারবা আমার সঙ্গে কি হয়েছিল। তোমরা যে যেখান থেকে লাগছো লাইভটা আমার একটা শেয়ার করিও, একটা লাইক করিও। তোমাদের কাছে আর কিছুই চাই না ভাই, একটা শেয়ার একটা লাইক করিও। এই যে তোমরা দেখতে পারবে এখন এই যে কি হয়েছে এখানে। যে যেখান থেকে লাইভটা দেখতেছো ভিডিওটা শেয়ার করিও ভাই। এই যে এটা একটা শুধু পা ভাই। ভালো থাকবেন আপনারা, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন।